শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে দুদিন পরে ব্লগ করতে আসলাম। শরীরটা ভালো ছিল না, দুদিন খুবই খারাপ ছিল, ডায়ালিসিস করে শরীরটা খুবই দুর্বল হয়ে গেছিলো, সেই কারণে ভিডিও করতে পারিনি। আজকে বাড়ি যাব, সমস্ত কিছু শেয়ার করছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো আর পাশে থেকো আমার। এখন বাজে রাত 11টা। আমাদের দুর্ভোগের আর শেষ নেই। এমনিতে তো শরীর ভালো নেই, পরশু দিন থেকেই শরীরটা খুবই খারাপ, সেই কারণে ব্লগ করতে পারছি না, তোমাদের সামনেও আসতে পারছি না। কালকে সকালে যাওয়ার কথা ছিল বাড়ি, সেই কারণে এখন মানে সন্ধ্যাবেলায় ভাবলাম যে রান্না করি, রান্না করে রেখে দিই, ওটাই কালকে সকালে নিয়ে যাব, কারণ ওখানে তো রান্না করার কেউ নেই। তো চিকেন এনেছিল অল্প, চিকেনটা করলাম, চিকেনটা হয়ে গেল। তারপর যখন ভাত বসাতে যাবে, একটু দেরি হয়ে গেছিলো, ও একটা কাজ করছিল। 9:30টার সময় যখন ভাত বসাতে যাবে তখন দেখছে গ্যাস একদম প্রায় শেষের দিকে, অর্ধেক ভাত হলো আর অর্ধেক ভাত হয়ে গ্যাস শেষ হয়ে গেল। আর তখন বাজে বলো তো কটা? 10টা বাজে। তারপর তো আমরা যার থেকে মানে গ্যাস নেই সেই দাদাকে ফোন করলো, দাদা বাড়ি চলে গেছে দোকান বন্ধ করে। সেই দাদাকে আবার নিয়ে আসলো ফোন করে যে আসো দিয়ে যাও গ্যাসটা, আমাদের যেহেতু ছোট সিলিন্ডার। তো গ্যাস নিয়ে আসলো ওই দাদা, আবার মানে গ্যাস যেটা দিয়ে খোলে সেই জিনিসটা আবার নিয়ে আসেনি। আর আমাদের ঘরে তো সাঁড়াশি নেই, আমাদের সংসার তো ওই রকমই সংসার, মানে ঠেলে ঠুলে চলছে কোনো মতে, অত তো বাসনপত্র নেই সবার মতো। তো ও আর জিনিসটা নিয়ে আসতে পারেনি, আর আমার ঘরেও সাঁড়াশি নেই, সেই কারণে গ্যাসটা এনেও ভরতে পারলো না। কালকে সকালে গ্যাস আনবে, তারপরে সব হবে। এখন ওই মানে ভাতটা কোনো মতে হলো, মানে ওই বলো তো কী হয়েছে, অর্ধেক তো ভাত হয়ে গেছে, ওটাই মানে গরম ভাপে ভাপে হয়ে গেছে, যেহেতু চালটা একটু পাতলা, ওই মানে কষ্ট করেই ওই ভাতটা খেলাম এখন। আর কালকে এখন সকালে যেতে পারবো না, কারণ হচ্ছে ঘুমের ওষুধ খেয়ে আমি ঘুমাই, কখন ঘুমের ওষুধ খাবো কখন ঘুমাবো খুব মুশকিল। কালকে যেতে যেতে বাজবে হয়তো 1টা 1:30। কালকে দিনটা আবার মেখলিগঞ্জে রাতে থাকতে হবে, পরশু দিন বাড়ি আসবো। এই হচ্ছে অবস্থা, মানে আমাদের দুর্ভোগের আর শেষ নেই। কালকে সকালে দেখা হবে।
সকালে চা বানালাম, এখন চা খাচ্ছি।
খারাপ, ডাক্তার দেখাবে না, খাবে না ঠিক করে, খালি হুড়কা মেজাজ, সকালে উঠাই মাথা গরম পুরো একদম, আমাকে আমার উপরে চড়াও, এই হচ্ছে ওর ডেলি ডিউটি। তাই আমি ওকে ফেলে দিয়ে যেতে কোথাও যাইতে পারতেছি না, এই হচ্ছে এরকম অবস্থা ওর। কী করা যায় বলো সবাই।
বাসন মাজলাম সব। সকাল থেকে উঠে কম কাজ থাকে, তোমরাই বলো, বাসি কাজ থাকে, দুজনে মিলে করি, তাও হাঁপিয়ে যাই। কালকের রান্না করেছি সেটা গরম করলাম, এখন ভাত বসাচ্ছে, বাসন মাজলাম, কত কাজ থাকে। আবার স্নান করা আছে, পুজো দেওয়া আছে, খাওয়া আছে, তারপরে আবার এত দূর রাস্তায় যাব। হয়তো আমি তোমাদের ঠিক করে বোঝাতে পারি না, কিন্তু আমরা যে পরিমাণ কষ্টে আছি বলার মতো না। সকালবেলা দরজার চিপা দিয়ে এমন ব্যথা পেয়েছে, আঙ্গুল ফুলে একেবারে ঢোল হয়ে গেছে, রক্ত জমে আছে আঙ্গুলে। সকালবেলা এরকম একটা ব্যথা পেলো, দেখালাম তো, মানে গ্যাস আনতে যাবে তখনই ওই দরজার চিপার মধ্যে এমন চাপা খেলো, বলার মতো না, এখনও রক্ত জমে আছে। এখন যাওয়ার সময় যদি পারি একটা হোমিওপ্যাথিক দোকানে গিয়ে একটা ওষুধ নেবে, নিয়ে ওটা হয়তো খাবে। প্রচণ্ড ব্যথা করছে হাত, হাত ফুলে গেছে।
অনেকে বলছে যে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করতে, তা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করলে কিন্তু হবে না। ডাক্তারবাবুর মত অনুযায়ী কিডনি স্টেজ 5-এ থাকলে ডায়ালিসিস অথবা ট্রান্সপ্লান্ট দুটার মধ্যে যে কোনো একটা করতে হবে, বা ডায়ালিসিস লাইফ লং চালিয়ে যেতে হবে। কারণ ওই আয়ুর্বেদিক করলে জিনিসটাকে থামিয়ে রাখবে, ওটা কিন্তু ক্লিয়ারেন্স কিন্তু হবে না। ডায়ালিসিসে কী হচ্ছে ব্যাপারটা, ব্লাডটা পিউরিফাই হচ্ছে না, তো পিউরিফাই হয়ে সব কিছু ক্লিয়ার করে দিচ্ছে। আর আয়ুর্বেদিক করলে ওটা তো ক্লিয়ার কোথায় হচ্ছে, আর বরঞ্চ পটাশিয়াম অনেক যে মানে ব্লাডের যে কম্পোজিশনগুলো থাকে সেগুলো কিন্তু বেড়ে যাবে হঠাৎ করে। তা আর মেশিনে একটা ক্লিয়ারেন্স হয়ে যাচ্ছে না। আর আবার আয়ুর্বেদিক করলে অনেক রকম আরও পার্শ্ব প্রতিক্রিয়া আছে অনেক রকম, জানি না, আমাদের এইভাবে করতে যাবো না, আমরা টাকা নেই ঠিকই আমাদের, কিন্তু টাকা নেই দেখে ভুলভাল ট্রিটমেন্ট করবো নাকি, কোনোভাবেই করবো না সেটা। ডাক্তাররা এত ডাক্তার এতদিন ধরে দেখানো হচ্ছে ওকে, সব ডাক্তাররা বলেছে। আমি নিজে কোনো আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করিনি, আমার নিজের শরীর খুব একটা ভালো না, আমি অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করি পুরো একদম। আমি আয়ুর্বেদিকে খারাপ বলছি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অ্যালোপ্যাথিকটাই ঠিক আমার মনে হয়। যেসব ক্ষেত্রে অ্যালোপ্যাথিক কাজ করবে না সেগুলো আয়ুর্বেদিক করা ভালো। আয়ুর্বেদিকও ভালো, খারাপ বলবো না সেটা না, আয়ুর্বেদিকও ভালো, কিন্তু যখন একদম লাস্ট স্টেজে চলে যাবে তখন কিডনি যখন ডায়ালিসিস করতেই হবে, তখন কী বলবো ওটাকে, মানে অ্যালোপ্যাথিক যাওয়াটাই বেটার হবে আমার মনে হয়। সব ডাক্তাররা তাই বলেন। হিমস টিমসে তো গিয়ে অনেক পেশেন্টকে দেখলাম, তারা তো ভালো হলো না, উল্টা খারাপ হয়েই তো আসলে ডায়ালিসিস তো করছে অনেকে, ট্রান্সপ্লান্ট তো করে ভালো দিব্যি আছে বেশ 20-25 বছর। দেখি একজন কালকে দেখলাম ক্যাডাভার করেছে, তার 27 বছর অবধি সে বেঁচে আছে, ভালো থাকা থাকবেই।
সব কিছু নিয়ে যেতে হয়, পেপার, চাল, সবজি নিলাম, কটা আলু, লঙ্কা, নুন, পাতা। এখানে ভাত আছে আর তরকারিটা আছে আজকে রাতে খাওয়ার জন্য। এটার মধ্যে হচ্ছে চাদর, জামা কাপড় আর স্টোমার জিনিস, এটার মধ্যে ওষুধপত্র, এটার মধ্যে খাবার, আর ওর একটা ব্যাগ, আমি একটা বোঝা। এতগুলা জিনিস নিয়ে যেতে হয়, পুরো সংসারটা নিয়ে যেতে হয়। সব কিছু গোছ গাছ করলাম, একটু পরে বেরোবো। আজকের মতো ভিডিও এটুকুই, আবার কালকে দেখা হবে। আর প্লিজ তোমরা সবাই একটু ভালো ভালো কমেন্ট করো, লাইক করো, এটুকুই বলবো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।